বল প্রয়োগ করে সরিয়ে নিলে কোনো ধর্মের জন্য বস্তু তার আগের অবস্থায় ফিরে আসে। তাহলে কি কোনো বস্তুর উপরে যদি বল প্রয়োগ করা হয়, ওই বল প্রয়োগ করার পরে ওই বল সরিয়ে নিলে কোন ধর্মের জন্য বস্তু তার আগের অবস্থায় ফিরে আসে? স্থিতিস্থাপকতা। পীড়ন ও বিকৃতির অনুপাতকে কি বলে? Young modulus. পীড়ন ও বিকৃতির অনুপাতকে বলে ইয়ং মডুলাস। পীড়ন বিকৃতির সম্পর্ক কিরূপ? সমানুপাতিক। তাহলে পীড়ন ও বিকৃতির সম্পর্ক হলো সমানুপাতিক। আচ্ছা, পীড়ন বিকৃতির সম্পর্কযুক্ত ধ্রুবক কি? স্থিতিস্থাপক গুণাঙ্ক। পীড়ন বিকৃতির সম্পর্কযুক্ত ধ্রুবক হলো স্থিতিস্থাপক গুণাঙ্ক। স্থিতিস্থাপক গুণাঙ্কের একক কি? N M inverse 2। বিকৃতির একক কি? বিকৃতির একক নেই। স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক কার সূত্র? Robert Hooke. তাহলে রবার্ট হুকের সূত্র কি? যে স্থিতিস্থাপক সীমার মধ্যে পীড়ন বিকৃতির সমানুপাতিক।